Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। অতি গোপনীয় নথি রক্ষণাবেক্ষণ নিয়ে তদন্তের মুখে পড়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, যেখানে তার স্মৃতিশক্তি নিয়েও উঠছে প্রশ্ন। তবে নিজেকে স্বাভাবিক বলে দাবি করে তদন্তের বিষয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন মিস্টার বাইডেন। গত বৃহস্পতিবার সন্ধ্যায় আকস্মিক এক সংবাদ সম্মেলন ডেকে তিনি বলেন, আমার স্মৃতিশক্তি ঠিক আছে। মিস্টার বাইডেনের বিরুদ্ধে একটি অভিযোগ তোলা হয়েছিল, যেখানে বলা হয়েছে যে তিনি তার ছেলে কবে মারা গেছে তা মনে করতে পারছিলেন না। এর উত্তরে মিস্টার বাইডেন বলেন, তিনি কিভাবে এই প্রশ্ন তোলার সাহস পান? স্পেশাল কাউন্সিল রবার্ট হার অতি গোপনীয় নথি রক্ষণাবেক্ষণের বিষয়ে মিস্টার বাইডেনের বিরুদ্ধে কোনো অভিযোগ গঠন করবেন কিনা বলে সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু তার তদন্ত প্রতিবেদনে বেশ কিছু কঠোর সমালোচনা রয়েছে, যেখানে বলা হয়েছে যে প্রেসিডেন্টের স্মৃতিশক্তিতে উল্লেখজনক সীমাবদ্ধতা রয়েছে। এতে বলা হয়েছে, প্রেসিডেন্টের বিরুদ্ধে নথিগুলি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ না করার অভিযোগ আনাটা মুশকিল, কারণ বিচারের সময় মিস্টার বাইডেন বিচারকের সামনে নিজেকে একজন সহানুভূতিশীল, সদালাপি এবং দুর্বল স্মৃতিশক্তি সম্পন্ন বয়স্ক মানুষ হিসেবে উপস্থাপন করবেন, আমাদেরও সামনেও তিনি যেটি করেছেন। এর প্রতিক্রিয়ায় মিস্টার বাইডেন বলছেন, বয়স সত্ত্বেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার জন্যেই তিনি সবচেয়ে যোগ্য ব্যক্তি। গত বছর স্পেশাল কাউন্সিলের কাছে সাক্ষাৎকারের বিষয়ে তিনি বলেন, সেদিন আমি অনেক ব্যস্ত ছিলাম, আমি তখন একটি আন্তর্জাতিক সংকট নিয়ে কাজ করছিলাম। সাক্ষাৎকারের একদিন আগেই 7ই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার বিষয়টি উল্লেখ করেন তিনি। এবছর নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের আগে মিস্টার বাইডেনের বয়স ভোটারদের কাছে একটি উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু গাজায় সাম্প্রতিক ঘটনার বিষয়ে মন্তব্য করতে বললে তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় সংবাদ সম্মেলন মেক্সিকো এবং মিশরের প্রেসিডেন্টের মধ্যে গুলিয়ে ফেলেন। উনি বলেন, আমি মনে করি আপনারা এরই মধ্যে জানেন যে মেক্সিকোর প্রেসিডেন্ট সিসি মানবিক সহায়তা প্রবেশের দ্বার খুলতে চান না। আমি তার সাথে কথা বলেছি, আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি, বলেন তিনি। মিস্টার বাইডেনের বিষয়ে তদন্ত প্রতিবেদনে যা বলা হচ্ছে তা হচ্ছে, প্রতিবেদনে বলা হয় প্রেসিডেন্টের স্মৃতিশক্তির উল্লেখযোগ্য সীমাবদ্ধতা আছে বলে মনে হচ্ছে। প্রতিবেদনে মিস্টার বাইডেনের বেশ কিছু উক্তি উল্লেখ করা হয়েছে। তার স্মৃতিশক্তি এবং মানসিক স্বাচ্ছন্দ্য নিয়ে নানা প্রশ্ন সামনে আসছে। প্রতিবেদনে একটি প্যারায় স্পেশাল কাউন্সিল মিস্টার বাইডেনের বইয়ের ছায়ালেখক মার্ক জোনিজারের সাথে দীর্ঘ সময় ধরে চলা একটি সাক্ষাৎকার তুলে নেন। সেখানে মনে হচ্ছিল যে বারাক ওবামার সাথে ভাইস প্রেসিডেন্টের হিসাবে দায়িত্ব পালন করার সময় কিছু গুরুত্বপূর্ণ ঘটনা মনে করতে বেগ পেতে হচ্ছিল মিস্টার বাইডেনকে। 2017 সালে মিস্টার জনিজারের সাথে মিস্টার বাইডেনের রেকর্ড করা কথোপকথনগুলি খুব বেশি ধীরগতির ছিল। এগুলিতে মিস্টার বাইডেন ঘটনা মনে করতে চেষ্টা করছেন, মাঝে মাঝে জোর করে মনে করার চেষ্টা করছেন এবং কখনো কখনো নিজের নোটবই খুলে ওই ঘটনা সম্পর্কিত তথ্য খোঁজার চেষ্টা করেছেন। প্রতিবেদনে 6 বছর পর স্পেশাল কাউন্সিলের দপ্তরে মিস্টার বাইডেনের সাক্ষাৎকারের বিষয়ে বর্ণনা করা হয়, যেখানে তিনি স্বেচ্ছায় গিয়েছিলেন। সেখানে উল্লেখ করা হয় মাঝের এই সময়টিতে তার স্মৃতিশক্তি আরও বেশি খারাপ হয়েছে। বয়স হলে তো হবেই স্মৃতিশক্তি খারাপ, এটা প্রকৃতির ধর্ম। যাই হোক, বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।